আসসালামু আলাইকুম। আজকে দেখাবো এমন একটি স্ন্যাক্স যা একবার খেলে বারবার বানাতে মন চাইবে, সিপি স্টাইল চিকেন বল। দেখুন আমার পরিবারের সবাই কীভাবে চেটে পুটে খায়। আপনি কি কখনো ভেবেছেন সিপি এর মতো পারফেক্ট চিকেন বল ঘরেই বানানো যায়? আজকে দেখুন সহজ রেসিপি। বাচ্চাদের টিফিন, অতিথি বা হঠাৎ ক্ষুধা সবই হবে সহজ, কারণ আজকে দেখাবো সিপি স্টাইল চিকেন বল এবং তার সাথে দীর্ঘদিন সংরক্ষণ করার সঠিক উপায়। এভাবে চিকেন বল বানিয়ে বাচ্চাদেরকে দিলে বাচ্চারা খুব মজা করে খায়। চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই হাড়ছাড়া বোনলেস চিকেন নিব হাফ কেজি এবং সেটাকে ব্লেন্ডার করে ভালো করে রেখে দিব। তারপরে পাউরুটি নিব 2টি স্লাইস। পাউরুটিটাকে কেটে নিয়ে এবার চিকেন কিমার সঙ্গে পাউরুটি অ্যাড করব এবং কাঁচা লঙ্কা অ্যাড করব। আমরা লাল লঙ্কাটাও নিয়েছি যাতে সিপির মতো একটা ভাইব আসে। এবং আমি যে উপকরণগুলো ব্যবহার করেছি স্ক্রিনে দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। সাদা গোলমরিচ, ডিম, মশলা, সয়া সস, টমেটো সস, আমি সব কিছু দিয়ে দিয়েছি। এবং সেই সাথে দিব 2 চামচ কর্নফ্লাওয়ার ও চিলি ফ্লেক্স। আমরা দিয়ে আবারও ব্লেন্ড করে নিব। এ পর্যায়ে আমরা একটি পাত্রে রেখে কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো, তাহলে আর হাতের সঙ্গে লেগে যাবে না বানানোর সময়। আমরা কিমাগুলোকে সুন্দর করে আগে সাইজ করে কত বড় বড় করব সেভাবে একটা শেপ করে নিব। শেপ করা হয়ে গেলে সম্পূর্ণটা শেপ করে নিব। এভাবে করে নিলে চিকেন বলগুলো একদম পারফেক্ট হয়, নইলে কিন্তু ছোট বড় এলো মেলো হবে। চাইলেও এখানে আপনারা চামচের সাহায্যও ব্যবহার করতে পারেন। আমার হাতের পরিমাপ অনুযায়ী ঠিক হয়। আমি অনেকগুলো বানিয়ে নিচ্ছি ফ্রিজে সংরক্ষণ করার জন্য। এবার দেখুন আমি চিকেন বলগুলো হাতের সাহায্যে কত সুন্দরভাবে গোল গোল শেপ করে নিচ্ছি। এইটা কিন্তু খুব সতর্কভাবে করতে হবে, হাতে তেল লাগিয়ে, তাহলে দেখবেন একদম পারফেক্ট হবে। আর চিকেন বলের সমস্ত উপকরণ এইভাবে করলে আপনাদের চিকেন বলটাও পারফেক্ট হবে। এটা কিন্তু খুবই হেলদি একটা খাবার, বিশেষ করে বাচ্চাদের জন্য খুবই স্বাস্থ্যকর একটি খাবার।
পুষ্টির চাহিদা সম্পূর্ণরূপে পরিপূর্ণ পুষ্টির চাহিদা হয়ে যায়। এভাবে আপনারা মাছেরও কিমা করতে পারেন, বল করতে পারেন এবং অন্য অন্য মাংসেরও। আমি মুরগির মাংস নিয়েছি, গরুর মাংস দিয়েও করা যায়। সেক্ষেত্রে একটু ভাপটা বেশিক্ষণ দিতে হয়, আর চিকেন দিয়ে করলে অল্পক্ষণ ভাপ দিলেই হয়ে যায়। আমরা এইবার চিকেনগুলোকে একদম গরম পানিতে বয়েল করে নিব। দেখুন, আমি সমস্ত চিকেন ঢেলে দিব গরম পানিতে। চিকেনগুলো কিন্তু প্রথমে নিচে থাকবে, যখন হয়ে আসবে তখন অটোমেটিক সবগুলো চিকেন বল ওপর দিকে উঠে যাবে। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটু আস্তেই দেখাচ্ছি। দেখুন, ভিডিওটি আমি কাটিনি, কিভাবে চিকেন বলগুলো ওপরে উঠে আসতেছে। এটি 3 থেকে 4 মিনিট জাল দিলেই হয়ে যায় সুন্দর করে। আবার অনেকেই স্টিম করে নেয়, ভাপিয়ে নেয়। আমারগুলো ভাপানোর দরকার নাই, এভাবে তৈরি করলে ভাপাতে হবে না, ডাইরেক্ট গরম পানিতেই দিয়ে দিতে পারবেন। পারফেক্ট চিকেন বল কখনোই কোনো সমস্যা হয় না গরম পানিতে। অনেকেই বলে যে ভেঙে যায়, খুলে যায়, কিন্তু এভাবে তৈরি করে নিলে কখনোই ভেঙেও যাবে না, খুলেও যাবে না এবং সিপির মতো দারুণ একদম স্পঞ্জি সফট বাউন্সিং চিকেন বল হবে। দেখুন, আমি হাতের সাহায্যে দেখিয়ে দিব একদম কিভাবে বাউন্স করছে। আমি একটা কেটে দেখাবো, তাহলেই বুঝতে পারবেন কতটা সুন্দর হয়েছে। ওই যে লাল আর কাঁচামরিচের একটা সুন্দর দেখুন কম্বিনেশন, সিপিতে যেরকম দেখা যায়। আর ভেতরটা দেখুন, দেখেই বুঝতে পারছেন কতটা ইয়ামি হয়েছে চিকেন বলগুলো। আমরা ফ্রিজে সংরক্ষণ করতে হলে এভাবে একটা টিস্যুর উপরে আগে চিকেন বলগুলোকে দিয়ে ঠান্ডা করে নিতে হবে। এখনো কিন্তু গরম আছে, এগুলোকে একদম ঠান্ডা হওয়া পর্যন্ত টিস্যুর উপরেই রাখবো। তাহলে ওর গায়ে যে হালকা পানির মতো গুলো আছে সেগুলো ওই টিস্যুর সাথে উঠে যাবে। সংরক্ষণের আগে কিন্তু এই কাজটি অবশ্যই করতে হবে।
আমি যেভাবে বলে দিচ্ছি এভাবে আশা করি অন্য কেউ বলবে না। আমি সম্পূর্ণ A to Z recipe দিয়ে দিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপনারা সবাই আমার ভিডিও দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আমার কোনো ভুল ত্রুটি হলে কমেন্টে জানাবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার অনুপ্রেরণা যোগায়। আমি দেখুন প্রত্যেকটা বল এভাবে এপিট ওপিট করে দিয়ে সুন্দরভাবে ঠান্ডা করে নিয়ে সংরক্ষণ করব। তারপরে আমি কয়েকটা বল ভেজে নিচ্ছি হালকা একটু তেল দিয়ে। দেখুন বেশি তেল লাগে না কিন্তু, এর থেকে কম তেল দিলেও হয়। আমি দেখানোর সুবিধার্থে এই যে হালকা করে ভেজে নিলাম। আপনারা আরো হালকা করে ভাজতে পারেন, আবার ডিপ করেও ভাজতে পারেন, যে যার মতো স্বাচ্ছন্দ্য বোধ করে। কাঠিতে দিলাম। বাচ্চারা কিন্তু এভাবে টিফিনে খেতে খুব মজা পায়, আর এভাবে দিলে ইউনিক মনে হয়। দেখুন কতটা সিম্পল একটি খাবার কতটা ইউনিক হয়ে গেল। মাত্র 100 টাকা খরচে 500 টাকার চিকেন বল, এবং ফ্রিজে সংরক্ষণ করে মাসের পর মাস খেতে পারবেন। দেখুন আমার তো বানানোর সঙ্গে সঙ্গে কাঠিগুলা মানে বলগুলা শেষ হয়ে যায়, শুধু কাঠিগুলো অবশিষ্ট থাকে।